উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না উপদেষ্টারা কি নির্বাচন করতে পারবে প্রার্থী হতে পারবে আমাদের স্পষ্ট কথা প্রিয় ভাইয়েরা এরকম মনে হতে পারে যে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এই অজুহাতে আমাদের ছাত্র উপদেষ্টারা নির্বাচন করতে পারুক এইরকম মনে হতে পারে কিন্তু আজকে যেটা মনে হচ্ছে কালকে সেটা নাও মনে হতে পারে আমাদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে এবং সেই দৃষ্টান্ত কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারবে না যদি এই রকম হয় যে কোনো উপদেষ্টা নির্বাচন করছে তাহলে জিজ্ঞাসা করছি বাংলাদেশের ইতিহাসে কখনো কোনো উপদেষ্টা কোনো নির্বাচনে অংশগ্রহণ করেছে কিনা কোন উপদেষ্টা কখনোই করেনি আজকে যদি জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা এই অনিয়মটা করি তাহলে বাংলাদেশের নাগরিকরা আজকে প্রশ্ন করবে না কিন্তু তারা ঠিকই প্রশ্ন করবে যে তোমরা একটা গণ অভ্যুত্থান করছিলাম সেই গণ অভ্যুত্থানে তোমরা উপদেষ্টা হয়েছিলা তোমরা আবার কেমনি নির্বাচনে প্রার্থী হইলা আজকে ডক্টর ইউনুস স্যারকে একটা জিজ্ঞাসা করছি আপনার উপদেষ্টারা নির্বাচন করার উদ্দেশ্যে তারা একটা ছক এঁকেছে সেই ছক হল সরকারি টাকায় তারা প্রার্থী হয়ে নির্বাচন করবে সরকারি টাকায় কীভাবে প্রার্থী হবে এক একজন উপদেষ্টা তার নিজ এলাকায় নিজ উপজেলা পর্যায়ে চারশো কোটি টাকা তিনশো কোটি টাকা তারা বরাদ্দ নিয়েছে অথচ পুরা জেলাতে কোথাও পনেরো কোটি টাকা তেরো কোটি টাকা মাত্র অনুদান পেয়েছে সেখানে নির্বাচন করার উদ্দেশ্যে একটা উপজেলায় নিয়ে গেছে চারশো কোটি টাকা আমি ডক্টর ইউনুস স্যারকে বলবো আপনার সরকার সততাপূর্ণ সরকার নাকি অসততাপূর্ণ সরকার আপনাকে জিজ্ঞাসা করছি আপনার সরকার বৈষম্যহীন সরকার নাকি বৈষম্য করা সরকার যদি তাই হয় তাহলে ওই প্রশ্নই করছি আপনি কেন নিজের জেলা থেকে সাতজন আটজন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন গাইবান্দার উপদেশটা কোথায় কুড়িগ্রামের উপদেশটা কোথায় নীলফামারির উপদেশটা কোথায় পঞ্চগড়ের উপদেশটা কোথায় পিরোজপুর বরগোনা বরিশাল খুলনা যশোর তাদের উপদেশটা কোথায় আজকে নির্দিষ্ট একটা অঞ্চলে সরকার বানিয়ে ফেলেছেন এই ব্রাদারের সরকার আমরা প্রথম থেকে প্রত্যাখ্যান করেছি ভাইয়েরা আরেকটি বিষয় দেখেন যে উপদেষ্টা নির্বাচন করতে যাচ্ছে বড় বড় দল সুবিধাজনক অবস্থা সৃষ্টি করার জন্য তাদেরকেও আকারে ইঙ্গিতে সমর্থন দিচ্ছে মুখ খুলে বলছে না আমি সেই বড় দলগুলোকে বলতে চাই আপনারা কি আপনাদের জেল জুলুম খাটা ত্যাগিলিতাদের দিকে চোখ দিতে পারেন না আপনারা কি যোদ্ধাদের দিকে চোখ দিতে পারেন না আপনাদের প্রস্থারে নিহত হওয়া যোদ্ধা এবং তার পরিবারকে নজর দিতে পারেন না আপনারা কি ইলিয়াস আলী ভাইয়ের তার সহদর্মণী এখানে নির্বাচন করবে তাদের কথা আপনারা দেখেন না এখানে অনেক ত্যাগী নেতারা আছে নির্বাচন করবে কারা ত্যাগিরা নির্বাচন করবে কারা কারা নির্বাচন নির্বাচন করবে করবে এবং তারা সংসদে যাবে যারা চোদ্দ মাস ধরে এখানে সরকারের থেকে বলবেন কি বলবেন বলতে পারবেন এই চোদ্দ মাসে কোনো লুটপাট করেন নাই যদি লুটপাট না করেন তাহলে দুই লাখ টাকা দামের মোবাইল আপনাকে যে বেতন দেয় সেই বেতন দিয়ে হয় আপনি বিশ হাজার টাকা দামের নাইকির ব্যান্ডের জুতো পরেন আপনার বেতন দিয়ে কি সেটা হয় না আপনার টি শার্ট তিরিশ হাজার টাকা দামের আপনার শুট দেড় লাখ টাকা দামের সেই বেতন দিয়ে কি এটা হয় তার মানে আপনি এমন একটা বন্দোবস্ত করেছেন ন্যায় বিচারের নামে আপনি লুটপাটে জড়িত জড়িয়ে পড়েছেন আমাদের স্পষ্ট কথা যে এই সকল উপদেষ্টারা যারা নির্বাচন করার খায়েশ জেগেছে তার মানে তারা নিশ্চিত ওই পরিমাণ আখের গুছিয়েছে ওই পরিমাণ আখের গুছানোর জন্য ও নির্বাচনের জন্য সাহস দেখাচ্ছে সে জানে একটা নির্বাচনে দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি টাকা ব্যয় হবে এবং সে এইখানে নির্বাচনের যেহেতু আগ্রহ পোষণ করেছে তাই তার অর্থনৈতিক বিষয়টি তদন্তের দাবি রাখে এই উপদেষ্টারা যারা নির্বাচনের আগ্রহ দেখিয়েছে তাদেরকে বহিষ্কার করতে হবে তারা না থাকতে পারবে সরকারে না করতে পারবে নির্বাচন তাদের জন্য তাদের জন্য দায়িকা হলো ওই কেয়ানিগঞ্জ এবং কাশিমপুর কারণ তারা প্রতিশ্রুতি ভঙ্গ করেছে তারা শপথ ভঙ্গ করেছে উপদেষ্টাদের একটি স্বাভাবিক সামাজিক চুক্তি এবং রাজনৈতিক চুক্তি তারা নির্বাচন আয়োজন করবেন নির্বাচনে নিজেরাই প্রার্থী হবেন না যেহেতু এই নিয়ম ভঙ্গ করেছেন সেহেতু তাদের সম্পদে এখন দুদকে তদন্ত করতে হবে দুঃখজনক এই উপদেষ্টারা যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের পি তাদের এপিএস তাদের দুর্নীতি খাতায় নাম উঠেছে আমাদের কথা পি এস লুটপাট করছে আর উপদেষ্টা সে কি হাওয়া খাইছে তার নাম দুধকে কেন তদন্ত হচ্ছে না আমরা এই জিজ্ঞাসা করছি এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে একটা স্মারকলিপি দেওয়ার কথা কাছে কেন কমিশনে আমরা স্মারকলিপি দেব প্রশ্ন তাই তো এই কমিশন সামনের সরকার কি কি করবে সেই নিয়ে অনেক গবেষণা করছে ছয় মাস ধরে কিন্তু বর্তমান সরকার কি করবে সেই গবেষণাটা করেনি আমরা ওটাই জিজ্ঞেস করব। আপনার গবেষণার মধ্যে এই নাই কেন যে একটা উপদেষ্টা নির্বাচন করতে পারবে কি না আপনি অতীত ভবিষ্যৎ সব ভাবতেছেন কিন্তু বর্তমান নিয়ে ভাবতেছেন না এইটাই প্রশ্ন করার জন্য যাব কিন্তু ফোন ধরতেছে না ফোন ধরে না আমার কথা হলো ফোন ধরছেন না কেন আমরা আমরা হোক আজকে এখান থেকে দিয়ে চলে যেভাবে যেহেতু স্মারকলিপি দেওয়ার জন্য ফোন ধরতেছে না আমরা এখান থেকে একটা বিক্ষোভ প্রদর্শন করে সামনে মরে যাব। সেখান থেকে আবার চেষ্টা করব মনিহার গেট দিয়ে এই গেট দিয়ে আমরা ঢুকতে পারিনি সবাইকে অসংখ্য ধন্যবাদ বক্তব্য রাখবে আজকের প্রোগ্রামের সভাপতি